পুষ্টি উপাদান আর পবিত্রভূমি সৌদি আরবের ঐতিহ্যের গুরুত্বে অনন্য একটি ফল খেজুর। প্রাচীনকাল থেকেই সৌদি আরবের মানুষের প্রধানতম খাদ্য খেজুর। খেজুর গাছের উৎপত্তি সম্পর্কে সঠিক ইতিহাস জানা যায় না। ধারণা করা হয় এর উৎপত্তিস্থল ইরাক, ইরান ও মিশরীয় অঞ্চলে। খ্রিস্টপূর্ব ৬,০০০ বছর আগে আরব ভূমিতে খেজুর বাগানের অস্তিত্ব ছিল। মরুচারী আরব জাতির কাছে প্রাচীনকাল থেকেই খেজুরের গাছ খাদ্য, ছায়া এবং কাঠের অন্যতম এক উপকরণ।
এটা তো খুব ভালো জিনিস।
খেজুরের পাতা থেকে এখন নানা রকমের ব্যবহারিক সামগ্রী তৈরি হয়। এই পবিত্র রমজান মাসে সারা পৃথিবীর মুসলমান ইফতারিতে অপরিহার্য খাদ্য উপাদান হিসেবে খেজুর রাখতে চেষ্টা করেন, কারণ খেজুর খাওয়াও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেজুরের মধ্যে আকারভেদে ২০ থেকে ৭০ ক্যালোরি পুষ্টি উপাদান রয়েছে। খেজুরে চিনির পরিমাণ ৮০ ভাগ। এছাড়াও আছে আমিষ ও আঁশ জাতীয় খাদ্য উপাদান। এর মধ্যে রয়েছে boron, cobalt, copper, chlorine, magnesium, manganese, selenium ও জিঙ্ক। গবেষকদের হিসেবে সৌদি আরবে খেজুর গাছ রয়েছে ২.৫ কোটির বেশি। এসব গাছ থেকে বছরে পাওয়া যায় প্রায় ১২ লাখ টন খেজুর, যা সারা বিশ্বের মোট উৎপাদিত খেজুরের ২০ ভাগ। সৌদি আরবের কৃষিতে খেজুরের অবদান ১৩ ভাগ। সৌদি আরবে খেজুর চাষের জন্য বিখ্যাত আল কাসিম এবং আল হাসা এলাকা। পবিত্র মদিনা শহরেরও খ্যাতি রয়েছে খেজুরের জন্য। আন্তর্জাতিকভাবে পবিত্র মদিনাকে বিবেচনা করা হয় সিটি অফ পাম হিসেবে। এটি মদিনার সালেহিন এলাকা। এখানে সৌদি মালিকদের কাছ থেকে জমি লিজ নিয়ে খেজুর বাগান গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশি রহমত আলী আমিন। এমন একটি বাগান গড়ে তোলা ও তার পরিচর্যা বেশ কঠিন কাজ। সীমিত লোকবল নিয়ে তা চালিয়ে যাচ্ছেন এ উদ্যোক্তা। প্রথম বছরে এসেই বেশ সাফল্যের মুখ দেখেছেন তিনি। চলুন তার সঙ্গে কথা বলা যাক।
বাচ্চা যেমন লালন পালন, ছোট বাচ্চা গাছের পরিচর্যাটা সেরকম, মানে প্রচুর পরিমাণে পানি, সার, সারা বছরে পানি দিতে হয় এবং পরিচর্যা করতে হয়।
আচ্ছা, আপনার এটাতে বছরে কিরকম খরচ করেন আয় আসে
এখানে একটা গাছে প্রতি বছর মিনিমাম 1000 টাকা পর্যন্ত খরচ আসে।
রিয়েল?
যে
আচ্ছা, পুরো বাগানটার খরচটা কত হয় আলাদা?
পুরো বাগানটা তো গাছ হিসাব করলে ধরেন 10 লক্ষ রিয়াল খরচ আসে।
আচ্ছা, আয় হয় কত, কত টাকার খেজুর বেচে?
এখানে 50% আয় আসে।
তবে ব্যবসাটা খুব লাভজনক।
লাভ না এখানে মদিনাতে তো অলাভজনক ব্যবসা নাই। সৌদি আরবের জন্য খেজুরের ব্যবসা মদিনার জন্য এটা সোনার থেকে কম।
তার সঙ্গে কথা হলো বিভিন্ন খেজুর গাছ এবং চাষ পদ্ধতি নিয়েও।
এগুলো একটা চারা এখান থেকে উঠাইয়া অন্য জায়গায় রোপণ করবে।
হ্যাঁ
এটা গোড়া থেকে কাটতে হবে, এটা উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা চারা আজও একটা চারা 1000 টাকা।
এগুলো একটা চারা কত করে? 1000 রিয়াল।
জি।
আচ্ছা, আর এই অন্যগুলো
আর যেগুলো নর্মাল এগুলো 500 রিয়াল বিক্রি হয়।
500 রিয়াল, তো অনেক দাম।
জি। এটা পুরুষ গাছ, এই যে ফুলটা আসে না, এই ফুলটা এই ফুলের সাথে না দিলে এই খেজুরগুলো আসবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, পরাগায়ন করতে হয়।
পরাগায়ন করতে হয়। এই নিশানাটা হলো আজওয়ার নিশানা, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে এটার উপর স্পেশালি রহমত মানে দোয়া করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এটার দামও এবং শেফা দুটোটাই সবচেয়ে দামি।
না,
এই জন্য এখানে আছে 700টা গাছ আছে।
আপনার আজোয়ার গাছ কটা আছে এখানে? 400টা গাছ। সৌদি আরবে তেল উত্তোলন শুরু হওয়ার আগে খেজুরই ছিল অর্থনীতির একমাত্র ভরসা। সে কারণেই 1950 সালে নির্ধারিত সৌদি আরবের রাষ্ট্রীয় প্রতীক হিসেবে স্থান দেয়া হয় খেজুরের গাছকে। কিন্তু গত শতকের 70 সালের শুরুতে এসে খেজুরের উৎপাদন অনেকটা ভাটা পড়ে, কারণ শ্রমিক স্বল্পতা, প্রযুক্তির অভাব এবং খেজুরের ফলন কমে আসা। 80-র দশকের শুরু থেকেই সৌদি সরকারের বিশেষ মনোযোগে খেজুর উৎপাদন আবার নূতন গতি পায়। সৌদি আরবের কৃষি এবং পানি মন্ত্রণালয় 1982 সালে গঠন করে ডেট পাম রিসার্চ সেন্টার। পরে ওই গবেষণা কেন্দ্রের পক্ষ থেকে পরিকল্পিত খেজুর বাগান গড়া এবং খেজুর চাষিদেরকে নানা সুযোগ সুবিধা দেওয়া শুরু হয়। রহমত আল আমিনের এই বাগানে রয়েছে 19 জন শ্রমিক, এর মধ্যে 12 জন বাংলাদেশি এবং 7 জন পাকিস্তানি। কি কি খেজুরের চাষ হয় এখানে?
এখানে আজু হয়, সাফাবি হয়, বেত হয়, রুবি হয়, রোতানা হয়, আম্বার হয়, সারা হয়, রুবি হয়, সব কিছু হয় এখানে।
সবচেয়ে দামি খেজুর কোনটা?
আজু।
আজোয়া।
জি।
দর্শক, খেজুরের বহু জাত রয়েছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রায় 3 শতাধিক খেজুরের বাণিজ্যিক আবাদ হয়। এর মধ্যে প্রায় কমপক্ষে 50 জাতের খেজুর সারা বিশ্বে জনপ্রিয়। সৌদি আরবের বুরাইদাতে প্রতি বছরই বসে বিশ্বের সর্ববৃহৎ খেজুরের মেলা। মদিনা শহরের শুধু খেজুর এবং খেজুরজাত খাদ্য উপাদান নিয়েই রয়েছে বহু সংখ্যক দোকান। এসব দোকানে খোঁজ মেলে বিভিন্ন রকমের খেজুরের, কিন্তু গুরুত্বে আর মূল্যে সবসময় এগিয়ে থাকে আজওয়া খেজুর।
এই খেজুরটার নাম হলো মবরুম। এটা মদিনা আলুল্লাতে হয়। বাংলাদেশি প্রায় 1 কেজির দাম পড়ে 600 টাকা। এটা হলো সাফাউই সৌদি আরবের রিয়ালে 20 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 400 টাকা পাইকারি রেট এখানে। আর এরপরে এটা হলো রাবেয়া, এগুলো একটু সস্তা দামের, 7-8 রিয়ালের মতো পড়ে কিলোতে। বাংলাদেশি টাকায় প্রায় 150 টাকা থেকে 180 টাকা পড়ে এক কেজির দাম। আর এগুলো হলো সুফরি, এটা বিশেষ করে সৌদি আরবের বিশায় এই খেজুরটা হয়। এই খেজুরগুলো হলো সোগাই, এগুলো হয় আপনার রিয়াদে। এই যে এটা হলো বর্তমানে এখনকার এই কাঁচা, একবারে ডাইরেক্ট গাছ থেকে আইনা, এগুলো কোনো ফ্রিজিং করা হয়নি এখন পর্যন্ত। এগুলা কমপক্ষে আপনার এখানে নিম্নে 10 রিয়াল কিলো বিক্রি হয় আর কি, 200 টাকা বাংলাদেশে। বাইরের হাজি যারা আসে এরা কাঁচা খেজুর তো, এই জন্য এগুলো খুবই এরা পছন্দ করে। এই খেজুরটার নাম আজুয়া মদিনা। আমরা এগুলা এই মদিনার মিন্টু ভাইয়ের মাজরা আছে বাগান, খেজুরের বাগান থেকে এগুলা সংগ্রহ করা হয় আর কি। যে কজন বাঙালিরা ব্যবসা বাণিজ্য করে, আরও অনেক লোক এই ব্যবসার সাথে ইনভলভ হইতে পারবো যদি বাংলাদেশ সরকার এই দেশ সরকারের সাথে কোনো কম্প্রোমাইজ করে জায়গাগুলো লিজ নিয়ে কোনো ব্যবস্থা করে দিলে কিন্তু আরো অনেক দূরে গিয়ে যেতে পারতো বাংলাদেশের ব্যবসায়ীরা।
একটি খেজুর গাছের উচ্চতা ৭০ থেকে ৭৫ ফুট পর্যন্ত হয়। এই দীর্ঘ গাছ থেকে খেজুর সংগ্রহের বিশেষ কৌশল রয়েছে। কোনো কোনো জাতের খেজুর গাছ থেকে নামানোর সময় লাল আর গোলাপি রঙের মিশ্রণে অপরূপ দেখায়। মিন্টু ভাইয়ের বাগান থেকে খেজুর বাজারে নিয়ে বিক্রি করছেন আরেক প্রবাসী বাংলাদেশি শাহনুর। তার সাথেও কথা হলো আমাদের। বছরে কত টাকার মাল কিনেন?
বছরে এক বাগান ৮,০০০, ৯,০০০, ৫ লাখ, ১০ লাখ এভাবে পুরো বাগান।
রিয়েল?
জি জি
আচ্ছা, তো আপনি এটা নিয়ে ধরেন ৫ লাখে বাগান কিনলেন, কিনে খেজুর যা আসে ওটা আপনারই, মানে এটা অনুমানের উপরে কিনেন, লাভ হয়?
জি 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 আমাদের। জি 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 আলহামদুলিল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ।
সবসময় লাভ থাকে।
খরচ বিরচ বাইর করার পরে লাখ, ১.৫ লাখ, ২ লাখ থাকে এই ধরনের।
তবে এলাকার ভিন্নতায় এক এক জাতের খেজুরের এক এক নাম ধারণ করেছে। পবিত্র সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশে দেশে মুসলিম ধর্মীয় ইতিহাসের অনেক অধ্যায়ই খেজুর এসছে। অনেক ঘটনার সাক্ষী বহন করে চলেছে পবিত্র ভূমির এই খেজুর গাছ। সূরা মরিয়মে হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মগ্রহণকালে পবিত্র ফল খেজুরের শক্তির কথা উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক টানা দীর্ঘদিন খেজুর আর পানি খেয়ে জীবনযাপন করার ইতিহাসও যেমন রয়েছে, একইভাবে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার দুজন সাহাবীর আজওয়া খেজুর গাছ রোপণ নিয়ে মহান সৃষ্টিকর্তার অপার মহিমার এক দৃষ্টান্ত। সৌদি আরবে শুধু অন্যতম খাদ্য উপাদান হিসেবেই নয়, ধর্মীয় সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে রয়েছে খেজুরের ব্যবহার।
আজকের দিনে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা খেজুরের বাগান গড়ে সাফল্যের নজির গড়েছেন। অনেকেই আগ্রহী হয়ে এগিয়ে আসছেন নতুন নতুন বাগান গড়তে। কথা হলো এমন কয়েকজনের সঙ্গে।
অত্যন্ত লাভজনক এবং আমরা ওনার থেকে এই ব্যাপারে অনেক কিছু শিখেছি এবং 1000 রিয়েল করে আমরা প্রতিটা গাছ ওনার থেকে খরিদ করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নতুন করে একটা মাজরা খেজুরের একটা এ পর্যন্ত প্রায় আমরা 100 গাছ ওনার থেকে নিয়েছি।
আপনারা কটা গাছ কিনেছেন? কোন জায়গায় আপনারা করছেন বাগানটা?
আমরা আলখলিলে একটা বাগান করতে চাইতেছি আর কি।
আচ্ছা, তার মানে ওই ওনার বাগান দেখে অনেকেই কি আসছে, আগে আসতেছে এই ব্যবসায়?
হ্যাঁ, এই ব্যবসায় আগে বাংলাদেশিরা এই ব্যবসায় আগে ইনভলভ ছিল না,
জি জি জি।
আচ্ছা।
এখন বাংলাদেশিরা এই ব্যবসার মধ্যে অনেকটা অনুপ্রাণিত হয়ে এই ব্যবসায় জড়িত হয়ে।
বাঙালি কৃষক পরিবারের সন্তান যেই খেজুর বাগানের সান্নিধ্যে আসেন, তিনি জড়িয়ে যান এই পবিত্র ফলের স্বপ্নে। মিন্টু মিয়া এই অঞ্চলে খুব বিখ্যাত, কারণ মদিনার সব বাঙালি জানে যে তার খেজুর বাগান সর্ববৃহৎ খেজুর বাগান, এবং খেজুর বাগান করে সে ভাগ্যের একটা আমূল পরিবর্তন করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিন্টু মিয়ার এই বাগান দেখে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসছেন দেখার জন্যে, এবং অনেক দর্শনার্থী আসছেন কি করে বাগান করা যায় সেটার জন্যে। এটি তার আজোয়া খেজুরের বাগান। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় একটি খেজুর, আজোয়া খেজুর, সেই বাগান। রসুলের প্রতি তার প্রেম, মহব্বত সবকিছু মিলিয়ে সেও সেই বাগানটিকে অত যত্ন সহকারে রেখেছে। দর্শক, বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, খাদ্যের উৎপাদন বৃদ্ধি করার জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের মনে আছে যে মোতালেবের কথা, সে আসছিল বাংলাদেশের একজন মানুষ এই দেশে শ্রমিক হিসেবে কাজ করার জন্য। একটা আরাবিয়ান এক খেজুরের বাগানে সে কাজ করতে করতে তার নিজের কাছে মনে হলো সে নিজের দেশে নিয়ে এই খেজুরের চাষ করবে। সে এই দেশ থেকে বিছে নিয়ে গেল, নিয়ে গিয়ে সে এখন বিশাল বাগান করেছে। হ্যাঁ, মোতালেব শত প্রতিবন্ধকতা পেরিয়ে অনেক দূরে গিয়েছেন। পবিত্র খেজুর নিয়ে তার স্বপ্ন ও আত্মবিশ্বাস এক অনন্য নজির।
সৌদি আরবের যেই খুরমা খেজুর, এই গাছটার মধ্যে হুজুর পাক পানি ঢালতো, আমি ওইখান থেকে বেশি আশাবাদী। এক সময় আমি ভাবছি যে বাংলাদেশের মাটি যদি আমার গাছ হয়, খেজুর না আসলেও আমি পানি দেওয়া যায়। আমি আমার হুজুর পাকের পবিত্র একটা গাছ আমি পাইছি, এটা নিয়ে আমার বুকের মধ্যে বিরাট আশা, যাতে আমার হুজুরের গাছ আমি পানিটা দিতে, এতে আমার সাফল্য জন্য। আরেকটা সম্পদ আছে সৌদি আরব, হলো স্বর্ণের খনি। তাহলে আমি তো আল্লাহর রহমতে সৌদি আরবের তিনটা অংশের মধ্যে একটা অংশ হলো আমার হুজুর পাক আমার হৃদয়ে আছে, আর হুজুর পাকের পবিত্র একটা গাছ আমি একটা অংশ সৌদি আরব হিসেবে বাংলাদেশের বাড়িতে আমি প্রথম করছি। এতে আমার কাছে অনেক কিছু মনে করে যে আমি আল্লাহর রহমত আমার মনের মধ্যে সৌদি আরবটাই আমার হৃদয়ে আছে, বা বাংলাদেশের মানুষের মধ্যে হৃদয়ের মধ্যে থাকুক, হুজুর পাকের ভালোবাসা বাংলাদেশের মানুষের থাকুক, বা খেজুর গাছটা সবার কাছেই থাকুক, এটি আমি কামনা করি।
শুধু তাই নয়, অবাক হতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক খেজুর উৎপাদনের এক সুবিশাল ক্ষেত্র দেখে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের একটি এলাকা দেখলে মনে হয় মধ্যপ্রাচ্যের খেজুর বাগান অধ্যুষিত কোনো মরুভূমি এটি। খেজুর বাগানের প্রাচুর্যের কারণেই এই এলাকাটিকে নামকরণ করা হয়েছে পাম ডেজার্ট। প্রশ্ন হলো, এখানে এই বিস্তীর্ণ খেজুর বাগান এলো কিভাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার থেকে সাহাবীদের জমানা পর্যন্ত তাদের মূল খাদ্য ছিল খেজুর। আপনি দেখতে পাইতেছেন যে খেজুরের বাগানগুলি, এই খেজুরের বাগান পুরো আমেরিকার কোথাও হয় না, এখানে যত খেজুর হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবীদের খাওয়া এই ইন্ডিয়াতে পাঠাই দিছে। আমার তো মনে হয় এই ইন্ডিয়াতে একসময় অনেক মুসলমান হবে এবং এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাওয়াগুলি পাঠাইছে। শুধু এই পুরো আমেরিকাতে না, এই খেজুর মানে ওরা দিতেছে, পৃথিবীর বিভিন্ন দেশে এখান থেকে খেজুর এক্সপোর্ট হইতেছে।
বলছিলেন লস অ্যাঞ্জেলসের প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ ইসলাম। এভাবেই পবিত্র ভূমির প্রিয় ফল খেজুর তার বিশেষত্ব আর পবিত্রতা নিয়ে পৌঁছে গেছে দেশে দেশে। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা খেজুর চাষে নতুন নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে সংকট রয়েছে শ্রমিকের। এক্ষেত্রে দুদেশের মধ্যে আলোচনার ভিত্তিতে আমাদের দেশ থেকে সৌদি আরবে কৃষি শ্রমিক পাঠানোর জন্য উদ্যোগী হতে পারে সরকার। আগামী দিনে সৌদি আরব খেজুর উৎপাদনে আরও বিশাল সাফল্য দেখাতে পারে। সেখানে পবিত্র এই ফল চাষের নূতন কারিগর হিসেবে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারে কৃষিপ্রেমী বাংলাদেশির নাম।